আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইনভয়েস তৈরি করার পর আপনার কাস্টমারকে ইমেল করবেন। প্রথমে আপনি টুলস অপশন থেকে ইনভয়েস অপশনে ক্লিক করবেন। ইনভয়েস অপশনটি ওপেন হওয়ার পর আপনার যাবতীয় তথ্য সঠিকভাবে তুলে ধরবেন। অবশ্যই এখানে ইনফরমেশন আপডেট করার সময় কোনো ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করবেন না। আপনার ইনভয়েসটি সম্পন্ন করার জন্য সকল ইনফরমেশন দেওয়ার পর আপনি যে কাস্টমার থেকে পেমেন্ট রিসিভ করতে চাচ্ছেন সেই কাস্টমারের ইমেল অ্যাড্রেসটি আপডেট করবেন। ইমেল অ্যাড্রেস আপডেট করার পর আপনার আইটেম ডিসক্রিপশনটি রিচেক করবেন এবং প্রয়োজনীয় আপডেট কমপ্লিট করবেন। অবশ্যই প্রতিটি ট্রানজ্যাকশানের ক্ষেত্রে আপনার আইটেম নেম এবং ডিসক্রিপশন খুবই ক্লিয়ার হতে হবে। যদি আপনার আইটেম নেম এবং ডিসক্রিপশন ক্লিয়ার না হয় তাহলে পেপাল আপনার এই ট্রানজ্যাকশনটি সম্পর্কে বিস্তারিত কিছুই বুঝতে পারবে না এবং এই ট্রানজ্যাকশনটিকে একটি সাসপেক্টেড ট্রানজ্যাকশন হিসাবে কাউন্ট করবে, যার দরুন আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড হয়ে যাওয়ার ঝুঁকি আছে। সকল ইনফরমেশন আপডেট করার পর আপনি যদি এই আইটেমে কোনো ডিসকাউন্ট দিতে চান তাহলে ডিসকাউন্ট অপশন থেকে আপনি পার্সেন্টেজ অথবা ডলার সাইন ব্যবহার করে আপনি অ্যামাউন্ট আপডেট করতে পারবেন। যদি আপনার বিলিংয়ের সাইজ বা অ্যামাউন্টের সাইজ যদি অতিরিক্ত হয়, ফর এক্সাম্পল আপনি একশো পঞ্চাশ ডলার পেমেন্ট রিসিভ করতে চাইছেন, এক্ষেত্রে আপনি দুইভাবেই করতে পারেন। আপনি কোয়ান্টিটি আপডেট করে ডিসকাউন্টে পঞ্চাশ ডলার অ্যাড করে দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ফিগারটা অ্যাড করতে পারেন, অথবা আপনি আপনার সার্ভিসের যে প্রাইস সেই প্রাইসকে পরিবর্তন করেও আপনি আপডেট করতে পারেন। আমাদের রিকমেন্ডেশন হচ্ছে যে কোনো প্রাইস অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে কোয়ান্টিটি এবং ডিসকাউন্ট এই দুইটা বিষয়কে গুরুত্ব সহকারে নিয়ে অ্যামাউন্টকে অ্যাডজাস্টমেন্ট করবেন। পাশাপাশি আপনার কাস্টমারের প্রতি আপনার একটি নোট এবং আপনার এই ব্যবসার বা এই সার্ভিসের যদি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে সেটা প্রপারলি আপডেট করবেন। আপডেট করার পর আপনি সেন্ড অপশানে ক্লিক করতে পারবেন। সেন্ড অপশানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে আপনি লিঙ্ক শেয়ার করতে পারবেন, একটা হচ্ছে আপনি পেপালে মাধ্যমে শেয়ার করতে পারবেন। আপনি যদি সেন্ড বাই পেপালে ক্লিক করেন তাহলে সরাসরি সেন্ড সরাসরি আপনার ইউজারের কাছে ইমেল চলে যাবে। আর যদি আপনি লিঙ্ক শেয়ারের মাধ্যমে করতে চান তাহলে একটি লিঙ্ক আপডেট হবে, সেই লিঙ্কটি কপি করে আপনি আপনার ইউজারকে দিতে পারবেন এবং সেই ইউজার সেই লিঙ্কে ফলো করে আপনাকে পেমেন্ট করতে পারবে। পাশাপাশি আপনি চাইলে এই ইনভয়েসে যে ফরম্যাটটি আপনি তৈরি করেছেন সেই ফরম্যাটটিকে আপনি ড্রাফটেও রেখে দিতে পারবেন। অবশ্যই আপনি যে আইটেমটি এই সেকশানে অ্যাড করছেন সেই আইটেমটি যেন আপনার আইটেমস সেকশানে অ্যাড থাকে। আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ দুই থেকে তিনটি আইটেম আপনি অ্যাড করবেন এবং নির্দিষ্ট একটি আইটেমের উপরেই সবসময় পেমেন্ট রিসিভ করবেন। এক্ষেত্রে পেপাল আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সম্পর্কে আরও স্পেসিফিক আইডিয়া পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।